বিসমিল্লাহির রহমানির রহিম। কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এভাবে শেষ হচ্ছে আমাদের হায়াত। করছি না নেক আমল, করছি শুধু পাপ, তবে কাল কেয়ামতের দিন কি দেব জবাব। রাসূল আমার জীবন জুড়ে স্বপ্ন আলো আশা, রাসূল আমার পথের দিশা গভীর ভালোবাসা। রাসূল আমার মনের মাঝে ফুটন্ত এক ফুল, সেই ফুলেরই খুশবু মেখে শুধরে নেব ভুল। রাসূল পাকের জীবন থেকে কুড়িয়ে নিয়ে আলো, সমাজ থেকে তাড়িয়ে দিব যত আধার কালো। রাসূল প্রেমে জীবন সবার কাটুক সদা রোজ, রাসূল মনের ভালোবাসায় রবের পাবে খোঁজ। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, সকালে নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এখানে খুব সহজভাবে পাউরুটি দিয়ে হচ্ছে নাস্তাটা তৈরি করে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, ডিম আর সাথে একটু নুডলস মশলা দিয়ে একসঙ্গে গুলিয়ে তারপর হচ্ছে এই তো পাউরুটি চুবিয়ে চুবিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। আপনারা তো দেখেই নিয়েছেন। তো আপনারা যদি এইভাবে নাস্তা তৈরি করতে চান, চাইলে এখানে কিছু সবজিও ব্যবহার করতে পারেন, গাজর, টমেটো। যাই হোক, সকালে নাস্তা সেরে একদম দুপুরের রান্নায় চলে যাব। তো এখানে আমি চিকেন ঝাল রোস্ট তৈরি করছি, তো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতেই পুরো রান্নাটা করে নিয়েছি, আপনাদের সাথে খুব বেশি আর ডিটেলসে শেয়ার করব না। আর এই ঝাল রোস্ট খাওয়ার জন্য সাথে কিছু পোলাও রান্না করে নিব।
তো আমি চাউলগুলো খুব ভালোভাবে ভেজে তারপর হচ্ছে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম পানি, আর সেই সাথে হচ্ছে সাথে দুধও দিয়ে দিয়েছিলাম। তো এই তো অফ ক্যামেরাতে পুরো রান্নাটা করে নিয়েছি। তো কয়েকদিনের ভিডিওর ছোট ছোট কিছু অংশ নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা সাজিয়েছি। শীত চলে এসেছে আর পিঠাপুলি খাবো না সেটা তো হয় না। তো অফ ক্যামেরাতেই এখানে আমি দুধ চিতই পিঠা তৈরি করে নিয়েছি। দেখা যায় ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়, এজন্যই হচ্ছে অফ ক্যামেরাতেই পিঠাগুলো তৈরি করে নিয়েছিলাম। তো শুধু গুড় আর হচ্ছে দুধ দিয়েই পিঠাটা তৈরি করেছি, কোনো চিনি ব্যবহার করিনি। তো এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা নরম হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো যাই হোক, কিছুদিন আগে আমাদের একটা দাওয়াত ছিল, নাস্তা পার্টি ছিল। তো সেই নাস্তা পার্টির কিছু কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো নাস্তার পার্টিতে যাওয়ার জন্য আমি এখানে কিছু পিঠা তৈরি করে নিব। আর এই পিঠাটা তৈরি করতে আপনারা তো কম বেশি সবাই পারেন, তো আর ডিটেলসে শেয়ার করলাম না। এখানে হচ্ছে আমি নারিকেল নিয়েছি, গুড় নিয়েছি আর হচ্ছে চাউলের গুঁড়া, সেই সাথে কিছু ময়দা মিক্সড করেই হচ্ছে এই তো তেলের পিঠা বানানোর জন্য গোলা তৈরি করে নিয়েছি। তো আমি ব্যাটারটা তৈরি করে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই হচ্ছে এই তো আমি দিয়ে দিলাম, ব্যাটার দিয়ে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো আমি পিঠাগুলো গ্যাসের চুলাই হচ্ছে তৈরি করছি, ইলেকট্রিকের চুলায় তৈরি করছি না। আর ইলেকট্রিকের চুলায় এই কড়াইগুলো হচ্ছে বসানো যায় না, এই জন্যই হচ্ছে গ্যাসের চুলাই তৈরি করে নিচ্ছি। আর আমার কাছে এই ধরনের কড়াইগুলোতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর এই কড়াই আর তার সাথে আরও কিছু উপহার কিছুদিন আগেই হচ্ছে বাংলাদেশ থেকে পাঠিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো কড়াইটা আমার দেবর পাঠিয়েছে, তো ভিডিওর মাধ্যমে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগে আরও একটা কড়াই আমার আম্মু পাঠিয়েছিল, তো সেটার মধ্যেও পিঠা ভেজেছি, তবে সেটা এর থেকে আরও একটু বড় সাইজের কড়াই ছিল। তো যাই হোক, দেশ থেকে যে কোনো কিছু পেলে, ছোট হোক বড় হোক, যেটাই পাই না কেন সেটাই আমাদের কাছে অনেক কিছু। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকেই তো ফুলকো ফুলকো এখানে তেলের পিঠা আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি চাউলের গুঁড়া আর হচ্ছে ময়দা সমান সমান দিয়েছি। দেখা যায় শুধু চাউলের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে অনেক বেশি শক্ত হয়ে যায়, আর যদি সাথে ময়দা মিক্সড করা হয় তো পিঠাগুলো নরম থাকে। আর সাথে নারকেল আর গুড় দিয়েছি, তো অসম্ভব মজা হয়েছিল খেতে। তো এই তো অফ ক্যামেরাতে আমরা রেডি হয়ে হচ্ছে এই তো নাস্তা পার্টিতে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আপনাদের সাথে সেই সাথে একটু বাইরের দৃশ্য শেয়ার করে নিচ্ছি। তো ট্রেন থেকে নেমে কিছু সময় হাঁটার পথ ছিল, তো এর জন্যই হচ্ছে হেঁটে হেঁটে আমরা এই রাস্তাটুকু যাচ্ছিলাম।
তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার এই ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর মধ্যে বারবার বলার পরও কেন জানি সবাই স্পাম কমেন্টগুলো করে। অনেকেই এসে ভিডিও নিচে এসে লিখছে, বন্ধু হলাম, আপনার পরিবারে আসলাম, আপনি আমার পরিবারে আসবেন, নতুন বন্ধু হলাম, পাশে থাকবো, পাশে থাকবেন। তো এই ধরনের কমেন্টসগুলো বারবার করে, বারবার নিষেধ করার পরেও তো এতে করে দেখা যায় সাবস্ক্রাইবগুলো থাকে না, দুজনের চ্যানেলেরই ক্ষতি হয়। তারপরেও মানুষ জানি না সবাই বারবার এই কমেন্টগুলোই করছে। যারা নতুন আসছেন সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যারা আমাকে নতুন বন্ধু করে নিয়েছেন তারা আমার কমিউনিটিতে এসে হচ্ছে আমাকে কমেন্টস করবেন। প্লিজ ভিডিও নিচে এসে এই ধরনের কমেন্টসগুলো করবেন না। আপনাদের এই ধরনের কমেন্টগুলোর কারণে ভিডিওর ভিউজ, ঘন্টা, তারপর হচ্ছে সাবস্ক্রাইব সব কিছুই হচ্ছে কেটে যাচ্ছে। হয়তোবা অনেকে আছে নতুন এই জন্য জানে না, আবার অনেকে জেনেও হয়তো একই ভুলগুলো বারবার করে যাচ্ছে। এমনিতেই চ্যানেলটা একদম ছোট, ভিউ একদমই কম হয়, আর তারপরে যদি সবাই এমন করে তাহলে তো এমনিতেই চ্যানেলের বারোটা বেজে যায়। তো আমাদের প্রিয় জুলেখা জুমা আপু তার ভিডিও একটা ভিডিওর মধ্যে বলেছিল যে ইউটিউবের ভিউজের উপরে ঠাডা পড়েছে। আসলে আমার কাছেও মনে হয় এটাই সত্য। তো যাই হোক, এই তো অলরেডি ভাবিদের বাসায় চলে এসেছি। আর ভাবির বাসায় এসে ভাবির সুন্দর সুন্দর ফুল শোপিস সব কিছুই সুন্দর সুন্দর কিছু জিনিসও শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই তো আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো এক এক ভাবি এক এক ধরনের খাবার তৈরি করে নিয়ে এসেছিল নাস্তার জন্য। আর এটা আমাদের নাস্তার পার্টি ছিল। তো যে ভাবির বাসায় হচ্ছে আমাদের দাওয়াত ছিল, ভাবিকে বলেছিলাম চটপটি খাবো, তো ভাবি এখানে চটপটির আয়োজন করেছে। সেই সাথে ছিল আরও চিকেন চপ, চিকেন নাগেটস, তারপর হচ্ছে পাঁপড় ছিল, আরও একটা ভাবি হচ্ছে পুডিং তৈরি করে নিয়ে এসেছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের টি পার্টিটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো অরিজিনাল সাউন্ড আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমরা অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি সবার সঙ্গে। তো সব কিছু তো তুলে ধরা সম্ভব না, যতটুকু সম্ভব এতটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো এটা ছিল পরের দিনের সকালের সূর্যোদয়ের একটা ভিডিও, খুবই সুন্দর একটা মুহূর্ত।
সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে আমাদের কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগে। তো অরিজিনাল চোখে যতটা সুন্দর দেখা যায় ক্যামেরায় ততটা সুন্দর আসে না, অরিজিনালে দেখতে আরও বেশি সুন্দর দেখাচ্ছিল। তো আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখনও পর্যন্ত অনেক বেশি ধৈর্য নিয়ে যারা যারা আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর প্রতিনিয়ত যারা যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, আমার ভিডিওগুলো দেখে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার এই রান্নাবান্না সেই সাথে টি পার্টি বা নাস্তা পার্টির আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর আজকে এই অনেক সুন্দর সূর্যোদয় দেখাতে দেখাতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আবারও নতুন কোনো ব্লগ ভিডিও অথবা নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।